তিন সাধু আর একটি বিধবা মহিলা। বন্ধুরা, অনেক সময় আগের কথা, একটি গ্রাম ছিল যার নাম ছিল চন্দনপুর। এই গ্রাম পাহাড় আর ঘন জঙ্গলে ঘেরা ছিল। এখানকার লোকেরা সহজ সরল ছিল, চাষাবাদ করে জীবনযাপন করত। গ্রামের নাম চন্দনপুর হলেও সেখানকার গলিতে শান্তি কম, তিক্ততা বেশি ছিল। এই গ্রাম অন্ধবিশ্বাস আর সামাজিক রীতিনীতি দিয়ে ঘেরা ছিল। এই গ্রামেই থাকত একটি স্ত্রী যার নাম ছিল রেবতী। সে একটি বিধবা স্ত্রী ছিল। তার স্বামীর মৃত্যু হয়েছিল তিন বছর হয়ে গিয়েছিল। যখন তার স্বামী মহেশের অসুস্থতার কারণে মৃত্যু হয়, তখন থেকে তার জীবনে অশ্রু ছাড়া আর কিছুই বেঁচে ছিল না। মহেশ গ্রামের একটি সাধারণ কৃষক ছিল। তার বাড়ি ছোট ছিল, কিন্তু রেবতীর সাথে তার ভালোবাসা আর নিজেদের মধ্যে বোঝাপড়া ভালো ছিল। যেই মহেশের মৃত্যু হয়, সংসার অন্ধকারে ডুবে যায়। গ্রামের লোকেরা তাকে একটি অশুভ স্ত্রী বলে মনে করতে থাকে। গ্রামের মহিলারা তার সাথে ওঠা বসা করতে চাইত না। পুরুষেরা তাকে অপমান করতে থাকত আর বাচ্চাদেরকে বলা হতো যে তারা যেন রেবতীর বাড়ির আশেপাশেও না যায়। প্রতিদিন সকালে রেবতী যখন গ্রামের কুয়োতে জল আনতে যেত, তখন গ্রামের মহিলারা নিজেদের মধ্যে ফুসফুস করতে থাকত যে দেখো, এই অশুভ মহিলা এসে গেছে, তার পা যেখানে পড়ে সেখানে কিছু অশুভই হয়। রেবতী এই কথাগুলো না শোনার ভান করে, কিন্তু তাদের কথা তার হৃদয়ে বিঁধে থাকে। এটা তার জন্য অনেক কঠিন ছিল। যখন পুরো গ্রাম গভীর নিদ্রায় শুয়ে পড়ত, রেবতী তার আঙিনায় বসে আকাশের দিকে দেখত আর কাঁদতে থাকত। সে প্রায় তার স্বামীর ছবির আগে প্রদীপ জ্বালিয়ে কাঁদতে থাকত আর ভগবানের কাছে জিজ্ঞাসা করত যে আমি কি পাপ করেছি যে আমার জীবন এভাবে নরক হয়ে গেছে। কয়েকবার সে এই গ্রাম ছেড়ে যাওয়ার কথা ভাবে, কিন্তু সে কোথায় যেত? তার মাতা পিতা অনেক আগেই মারা গিয়েছিল। ভাই বোনেরা তার বিধবা হতেই তার থেকে মুখ ঘুরিয়ে নেয়। একদিন রেবতী যখন তার ভাঙাচোরা ঝুপড়ির বাইরে বসেছিল, তখন সে দেখে গ্রামের বাইরে রাস্তা দিয়ে তিনজন সাধু আসছে। তাদের দাড়ি সাদা ছিল, তারা গেরুয়া বস্ত্র পরিধান করেছিল, তাদের চেহারায় তেজ ছিল আর তাদের চোখে একটি অদ্ভুত রহস্য ফুটে উঠেছিল। গ্রামবাসীরা ওই সাধুদের দেখতেই তাদের চারিদিক দিয়ে ঘিরে ফেলে। সবাই তাদের পা ছুঁয়ে আশীর্বাদ চায়। গ্রামের প্রধান সাধুদেরকে বলে যে, হে সাধু মহাত্মা, দয়া করে আমাদের গ্রামে কিছুদিন থাকুন, আমরা আপনাদের আশীর্বাদ চাই।
সাধুরা গ্রামে থাকার জন্য হ্যাঁ বলে দেয়, কিন্তু তারপর তাদের নজর রেবতীর ওপর পড়ে। তাদের মধ্য থেকে সবথেকে বৃদ্ধ সাধু রেবতীকে দেখতেই বলে, এই স্ত্রী অনেক দুঃখী, কিন্তু তার ভাগ্যে অদ্ভুত কিছু লেখা আছে। গ্রামবাসীরা এই কথা শুনে অবাক হয়ে যায়। তাদের বিশ্বাস হচ্ছিল না যে ওই রেবতী, যাকে তারা অশুভ মনে করে, তার ভাগ্যে কিছু অদ্ভুত লেখা আছে। রেবতী নিজেও অবাক হয়ে যায়। তার মনে অনেক প্রশ্ন ওঠে, আসলে এই সাধু কারা আর আমার ভাগ্যের ব্যাপারে এমনটা কেন বলছে? তিন সাধু গ্রামের মধ্যে অবস্থিত পুরনো মন্দিরে থাকতে শুরু করে। এই মন্দির বহু বছর ধরে খালি পড়েছিল, কিন্তু সাধুদের আসতেই ওই মন্দির যেন তার জীবন ফিরে পায়। গ্রামবাসীরা রোজ ওই সাধুদের দেখতে সেখানে যেত আর ওনাদের প্রবচন শুনত। রেবতীও মন্দিরের বাইরে দাঁড়িয়ে সাধুদের কথা শুনত, কিন্তু গ্রামের লোকেরা তাকে ভিতরে যেতে দিত না। একদিন যখন সব লোকেরা প্রবচন শুনছিল, তখন সবথেকে বৃদ্ধ সাধু বলে, সব ব্যক্তির জীবনে দুঃখ আসে, কিন্তু কেবল ওই ব্যক্তি নিজের ভাগ্যকে বদলাতে পারে যে নিজের ভিতরে লুকিয়ে থাকা রহস্যকে চিনে নেয়। রেবতীর এই কথা শুনে অদ্ভুত মনে হয়। সে চিন্তা করে যে আমি কি আমার এই দুঃখ দূর করতে পারবো? আমি কি আমার ভাগ্যকে বদলাতে পারবো? ওই তিন সাধু কারা ছিল? ওই সাধুরা কোনো সাধারণ ব্যক্তি ছিল না। তাদের চোখে গভীর বুদ্ধিমত্তা ছিল আর তাদের শব্দে অপার শক্তি ছিল। প্রথম সাধুর নাম ছিল বিশ্বধর। তিনি আধ্যাত্মিক জ্ঞানের জ্ঞাতা ছিলেন। তিনি বলতেন যে এই দুনিয়াতে কারো দুঃখ তত সময় সমাপ্ত হতে পারে না যত সময় মনুষ্য নিজেকে না চিনে নেয়। দ্বিতীয় সাধুর নাম ছিল মোহদাস। তিনি কর্মের সিদ্ধান্তে মানতেন। তিনি বলতেন যে ভাগ্যের থেকে বড় কেবল কর্ম হয়। যদি কারো জীবন অন্ধকারময় হয় তাহলে সেটা কেবল কর্মের আলো দ্বারা আলোকিত করা যেতে পারে। তৃতীয় সাধুর নাম ছিল সুবেদানন্দ। তিনি বলতেন যে আত্মাকে শান্ত করে, মনকে নিয়ন্ত্রণ করে যে কোনো ব্যক্তি তার দুঃখ থেকে মুক্তি পেতে পারে। রাত্রের সময় যখন গ্রামবাসীরা তাদের বাড়িতে চলে যায়, তখন রেবতী মন্দিরের কাছে আসে। তার বিশ্বাস হচ্ছিল না যে ওই তিন সাধু সত্যি সত্যিই তার সাথে দেখা করতে চায়। যেই সে ওই মন্দিরের ভিতরে যায়, ওই তিন সাধু তার দিকে দেখতে থাকে।
কিছু সময় কেউ কিছুই বলে না। তারপর বিশ্বধর বলে, তুমি আমাদের কেন খুঁজছ পুত্রী? রেবতী কাঁপতে কাঁপতে বলে, আমি কিছু বুঝতে পারছি না। আমি কেবল এটা জানতে চাই যে আমার জীবনে এতটা দুঃখ কেন আছে, আমি কারোর কি করেছি? তিন সাধু হাসে। মোহদাস বলে, দুনিয়াতে কোনো দুঃখ বিনা কারণে আসে না। তুমি তোমার পূর্বজন্মে যেটা করেছ সেটারই পরিণাম তুমি এই জন্মে পাচ্ছ। কিন্তু ভয় পেও না, কারণ প্রত্যেক কর্মকে নতুন কর্ম দিয়ে বদলানো যেতে পারে। রেবতী কাঁদতে কাঁদতে বলে, আমি কি আমার ভাগ্য বদলাতে পারি? সুবেদানন্দ ধীরে ধীরে উত্তর দেয়, হ্যাঁ, কিন্তু এটার জন্য তোমাকে পরীক্ষা দিতে হবে। তুমি কি প্রস্তুত আছো? রেবতী কোনো কিছু চিন্তা না করেই উত্তর দেয়, আমি প্রস্তুত আছি। তিন সাধু একে অপরের দিকে দেখতে থাকে। এটা দেখে এমনটা মনে হচ্ছিল যে যেন তারা কোনো রহস্য জানে। বিশ্বধর বলে, তাহলে তুমি কালকে সূর্য ওঠার আগে জঙ্গলের কাছে অশ্বত্থ গাছের নিচে এসো, ওখান থেকেই তোমার যাত্রা শুরু হবে। রেবতী কিছু বুঝতে পারে না, কিন্তু সে মাথা নাড়িয়ে হ্যাঁ বলে দেয়। পরের দিন গ্রামে এই কথা ছড়িয়ে পড়ে যে তিন সাধু রেবতীকে গ্রামের পাশের জঙ্গলে দেখা করতে বলেছে। গ্রামের লোক নিজেদের মধ্যে চর্চা করতে লাগে যে এই সাধুরা তাকে কি কোনো বরদান দেবে নাকি তাকে কোনো অভিশাপ দেবে। কিছু মহিলা নিজেদের মধ্যে ফুসফুস করতে থাকে, এই সাধুরা আমাদেরকে ধোকা দিচ্ছে না তো? কিন্তু রেবতীর তাদের কথায় কোনো ফারাক পড়ে না। তার কেবল এটাই চিন্তা ছিল যে আসলে জঙ্গলে তার সাথে কি হতে চলেছে। ওই রাত্রে রেবতী ঘুমাতে পারে না। সে বারবার চিন্তা করছিল যে সত্যি সত্যিই কি আমার সাহায্য কেউ করতে পারবে, না এটাও কেবল আর একটা ছলনা। কিন্তু এবার সে সিদ্ধান্ত নিয়েই নিয়েছিল যে যা কিছুই হোক না কেন সে পরের দিন সূর্য ওঠার আগেই জঙ্গলের কাছে যাবে। তার পরের দিন সে সেখানে যায় আর সে দেখে যে সাধুরা সেখানে দাঁড়িয়েছিল আর তারা গভীর তপস্যায় লীন ছিল। তাদের চারিদিকে একটি অদ্ভুত শান্তি ছড়িয়েছিল। রেবতী হাত জোড়ো করে প্রণাম করে আর বলে, আমি এসে গেছি সাধু বাবা, এখন বলুন আমার পরীক্ষা কি? বিশ্বধর চোখ খোলে আর বলে, এই সংসার একটি ভ্রম, যে এটাকে বুঝে নাই সেই তার ভাগ্যকে বদলাতে পারে। কিন্তু এর আগে আমি তোমাকে জ্ঞান দিই, তোমাকে পরীক্ষা দিতে হবে।
তারপর সুবেদানন্দ বলে, আমরা তোমাকে এই জঙ্গলে ছেড়ে যাচ্ছি, তোমাকে রাতভর এখানে একাই থাকতে হবে। এই জঙ্গল অনেক রহস্যময়, এখানে জঙ্গলি জানোয়ারও আছে আর অদৃশ্য শক্তিও আছে। কিন্তু যদি তুমি তোমার ভয়কে ছেড়ে দাও তাহলে তুমি তোমার প্রথম পরীক্ষা পাশ করে যাবে। রেবতীর এটা শুনে ঝটকা লাগে। রাতভর একা জঙ্গলে থাকার কথা শুনে সে ভয় পেয়ে যায়, কিন্তু সে তার ভিতরে সাহস যোগায় আর বলে, আমি প্রস্তুত আছি। তিন সাধু হাসে আর বলে, আমরা কাল সকালেই সূর্য ওঠার পর এখানে আসব, তত সময় তোমাকে এখানে একা থাকতে হবে। এতটা বলে তিন সাধু রেবতীকে একা জঙ্গলে ছেড়ে সেখান থেকে চলে আসে। সন্ধ্যা হতেই জঙ্গলে অন্ধকার ছেয়ে আসে। চারিদিক থেকে অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসতে থাকে। কিছু দূরে প্যাঁচার ডাক শোনা যাচ্ছিল, ঝাড়ের মধ্য থেকে সরসর আওয়াজ শোনা যাচ্ছিল। রেবতী তার মনকে সামলে নেয় আর একটি গাছের নিচে বসে পড়ে। কিন্তু যেই রাত গভীর হতে থাকে তার ভয়ও বাড়তে থাকে। হঠাৎ তার মনে হয় কোনো ছায়া তার দিকে এগিয়ে আসছে। সে ভয় পেয়ে যায়। তার মনে হয় এটা কোনো জঙ্গলি জানোয়ার না কোনো ভূত। কিন্তু তখনই তার সাধুদের কথা মনে পড়ে যে যদি তুমি তোমার ভয়কে ছেড়ে দাও তাহলে তুমি তোমার প্রথম পরীক্ষা পাশ করে যাবে। সে তার চোখ বন্ধ করে গভীর নিঃশ্বাস নেয় আর নিজেকে বলে, আমাকে ভয় পেলে হবে না, আমি এখানে একা নেই, আমার সাথে ভগবান আছে। যেই সে এই কথা চিন্তা করে তখন ওই ছায়া ধীরে ধীরে গায়েব হয়ে যায়। রাতভর এভাবেই সে তার ভয়ের সাথে লড়তে থাকে। কখনো কোনো আওয়াজ শুনতে পেত বা কখনো অদ্ভুত কম্পন অনুভব করত, কিন্তু সে নিজেকে শান্ত রাখে আর নির্ভীক হয়ে বসে থাকে। সকালে সূর্যের প্রথম কিরণ যখনই জঙ্গলের মধ্যে পড়ে তখন রেবতী শান্তির নিঃশ্বাস নেয়। কিছুক্ষণ পর ওই তিন সাধু ওখানে পৌঁছায় আর দেখে যে রেবতী হাসছে। বিশ্বধর বলে, তুমি তোমার প্রথম পরীক্ষা পাশ করেছ, তুমি ভয়কে জিতে নিয়েছ, এখন তোমার জীবনে বড় পরিবর্তন আসবে। রেবতীর চোখে আশার আলো ছিল। সে বুঝে গিয়েছিল যে ভয় কেবল আমাদের মনে থাকে, আর যখন আমরা সেটার মুখোমুখি হই তাহলে সেটা নিজেই সমাপ্ত হয়ে যায়। এটা রেবতীর প্রথম জিত ছিল। জঙ্গলে ভয়ে ভরা রাত কাটানোর পর রেবতীর চোখে এখন ভয়ের জায়গায় আত্মবিশ্বাস ছিল। যখন সূর্যের প্রথম কিরণ তার চেহারায় পড়ে তখন সে অনুভব করে যে সে আগের থেকে অনেক বেশি শান্ত আর মজবুত হয়ে গেছে। তিন সাধু হাসছিল। বিশ্বধর বলে, কন্যা, তুমি প্রথম পরীক্ষা পাশ করেছ, এখন তুমি প্রস্তুত আছো দ্বিতীয় পরীক্ষার জন্য? রেবতী বিনম্রতার সাথে মাথা নত করে আর বলে, আমি প্রস্তুত আছি। তারপর ওই তিন সাধু রেবতীকে নিয়ে পাহাড়ের ওপর অবস্থিত একটি পুরানো মন্দিরে যায়। ওই মন্দির দেখতে সাধারণ ছিল, কিন্তু সেখানে একটি অদ্ভুত শক্তি অনুভব হচ্ছিল। যেই রেবতী মন্দিরের দুয়ারে পা রাখে, সে তার শরীরে একটি হালকা কম্পন অনুভব করে। তখন সাধু বিশ্বধর বলে, এখন সময় এসে গেছে যে আমরা তোমাকে আমাদের বাস্তবিক স্বরূপের ব্যাপারে বলি। রেবতী অবাক হয়ে যায়। বিশ্বধর ওনার চোখ বন্ধ করে আর হঠাৎ ওনার শরীর থেকে একটি তেজ প্রকাশ বের হতে থাকে। ওই মুহূর্তে মোহদাস আর সুবেদানন্দও ওই প্রকাশে ঘিরে যায়। কিছুক্ষণের মধ্যে রেবতীর সামনে সাধারণ মনুষ্যের বদলে তিন দিব্য প্রাণীর আকৃতি দাঁড়িয়েছিল। তারা দেবতা ছিল। রেবতী অবাক হয়ে তাদেরকে দেখতে থাকে। সে কিছু বলতে পারে না। সাধুরা বলে, আমরা কোনো সাধারণ সাধু নই, আমরা তিনজন ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বরের দূত, আর এই পৃথিবীতে একটি বিশেষ উদ্দেশ্যের জন্য এসেছি। সাধু বিশ্বধর তারপর বলে, আমরা আদেশ পেয়েছিলাম যে আমরা এমন কোনো ব্যক্তির পরীক্ষা নিই যে মন থেকে তার ভাগ্যকে বদলাতে চায়, আর আমরা তোমাকে বেছে নিয়েছি। রেবতীর চোখে জল চলে আসে। সে এখন বুঝে গিয়েছিল যে এই সাধুরা কোনো সাধারণ সাধু ছিল না। তার দ্বিতীয় পরীক্ষা ছিল ত্যাগ আর সমর্পণের। মোহদাস বলে, তুমি ভয়ের ওপর বিজয় প্রাপ্ত করেছ, কিন্তু তোমাকে এখন আরেকটি পরীক্ষা দিতে হবে, ত্যাগের পরীক্ষা দিতে হবে। তখন রেবতী বলে, কি ত্যাগ করতে হবে? সাধু বলে, তোমাকে তোমার সব থেকে প্রিয় বস্তু ত্যাগ করতে হবে। সেটা সেই বস্তু হবে যার সাথে তুমি বেশি জুড়ে আছো। রেবতী চিন্তায় পড়ে যায়। তার কাছে এমনিতেই কিছু ছিল না, কিন্তু তারপর তার স্বামীর ছবির কথা মনে পড়ে। মহেশের মৃত্যুর পর সেটাই একমাত্র জিনিস ছিল যেটার সঙ্গে সে নিজেকে জুড়ে রাখত। যখনই সে দুঃখী হতো ওই ছবিকে দেখত আর নিজের স্বামীকে মনে করত। সে ধীরে ধীরে জিজ্ঞাসা করে, আমাকে কি আমার স্বামীর ছবিকে ছাড়তে হবে? সাধুরা বলে, যদি ওটাই তোমার সবথেকে প্রিয় বস্তু হয় তাহলে হ্যাঁ, কিন্তু মনে রাখবে সত্যিকারের ত্যাগ তখনই হয় যখন সেটা স্বইচ্ছায় করা হয়। যদি তুমি এই পরীক্ষার জন্য তৈরি না থাকো তাহলে আমরা তোমাকে বাধ্য করব না।
রেবতীর মনে সংঘর্ষ শুরু হয়ে যায় যে সে কি তার স্বামীর অন্তিম স্মৃতি ছাড়তে পারবে। সে কিছুক্ষণ চিন্তা করে, তারপর বলে, যদি আমার জীবনকে বদলানোর জন্য এটা আবশ্যক হয় তাহলে আমি প্রস্তুত আছি। ওই তিন সাধু হাসে আর বলে, তাহলে যাও আর তোমার সব থেকে প্রিয় বস্তুকে গ্রামের নদীতে প্রবাহিত করে দাও। তারপর রেবতী গ্রামে ফিরে আসে আর নিজের ঝুপড়িতে যায়। সেখানে একটি পুরানো সিন্ধুকে ওই ছবি রাখা ছিল। সে কাঁপা কাঁপা হাতে ওই ছবিটি ওঠায় আর নদীর দিকে যেতে শুরু করে। গ্রামের কিছু লোক তাকে এমনটা করতে দেখছিল আর নিজেদের মধ্যে বলছিল যে এখন সে পাগল হয়ে গেছে, নয়তো নিজের স্বামীর ছবি কেন ফেলে দিচ্ছে। কিন্তু রেবতী তাদের কথায় ধ্যান দেয় না। সে ধীরে ধীরে ওই ছবিকে নদীর জলে প্রবাহিত করে দেয়। যেই ওই ছবি জলে ডুবে যায়, সে অনুভব করে যে তার মনের সব ভারও জলে ডুবে গেছে। এখন সে হালকা অনুভব করছিল। তার দ্বিতীয় পরীক্ষাও সফল হয়ে গিয়েছিল। তারপর সে যখন জঙ্গলে পৌঁছায়, ওই তিন সাধু সেখানে দাঁড়িয়েছিল। তারা বলে যে, কন্যা, তুমি ত্যাগের পরীক্ষাও পাশ করেছ। এখন তুমি ওই বন্ধন থেকে মুক্ত হয়ে গেছো যেটা তোমাকে অতীতের সঙ্গে জুড়ে রাখত। রেবতীর এখন সত্যি সত্যিই মনে হতে থাকে যে তার জীবন বদলাচ্ছে। তারপর সাধু বলে, এখন তোমার অন্তিম আর সব থেকে কঠিন পরীক্ষা বাকি আছে। রেবতী মাথা নত করে বলে, আমি প্রস্তুত আছি মহারাজ। তৃতীয় আর সব থেকে কঠিন পরীক্ষা। রেবতী ভয় আর ত্যাগের পরীক্ষা পাশ করে নিয়েছিল। এখন সে নিজেকে আগের থেকে বেশি মজবুত আর আত্মবিশ্বাসী অনুভব করছিল। কিন্তু সে জানত না যে তার সব থেকে কঠিন পরীক্ষা এখনও বাকি ছিল। ওই তিন সাধু মন্দিরের ভিতরে দাঁড়িয়েছিল। যখন রেবতী ওখানে পৌঁছায় তখন সাধুরা গম্ভীর স্বরে বলে, কন্যা, এখন তোমার অন্তিম পরীক্ষার সময় এসে গেছে। রেবতী মাথা নত করে বলে, আমি প্রস্তুত আছি। তখন ওই সাধুরা বলে, এই পরীক্ষা তোমার আত্মার পরীক্ষা। তোমাকে এটা সিদ্ধ করতে হবে যে তুমি কেবল নিজের জন্য নয়, বরং অন্যের জন্য বাঁচতে পারো। রেবতী আশ্চর্যের সাথে জিজ্ঞাসা করে, আমাকে কি করতে হবে? তখন সাধু মহারাজ বলে, গ্রামে যে বৃদ্ধা মহিলা থাকে, যাদের কোনো সাহারা নেই, তারা ক্ষুধার্ত আর অসুস্থ আছে। তোমাকে তোমার সব ভোজন আর ঝুপড়ি তাকে দিয়ে দিতে হবে, আর তারপর তোমাকে জঙ্গলে গিয়ে সাত দিন ধ্যান করতে হবে বিনা ভোজন আর জল ছাড়া। এই কথা শুনে রেবতী স্তব্ধ হয়ে যায়। নিজের ভোজন আর ঘর ছেড়ে দেব আর তারপর সাত দিন বিনা কিছু ভোজন না করে ধ্যান করব, এই পরীক্ষা অন্য পরীক্ষার থেকে অনেক কঠিন ছিল।
রেবতীর চোখের সামনে তার ঝোপড়ির ছবি ভেসে ওঠে। তার মনের মধ্যে সংঘর্ষ চলতে থাকে। এই ঘর তার অন্তিম সাহারা ছিল। যদি সে এটাকে ছেড়ে দেয় তাহলে সে কোথায় যাবে? কিন্তু তারপর তার সাধুদের কথা মনে পড়ে, যদি তুমি এই পরীক্ষা পাশ করে নাও তাহলে তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। রেবতী তার ভিতরে দেখে আর তারপর সিদ্ধান্ত নেয় যে ঠিক আছে, আমি এটা করার জন্য প্রস্তুত আছি। তারপর রেবতী তার গ্রামে ফিরে আসে আর তার ঝোপড়ি ওই বৃদ্ধা মহিলাকে দিয়ে দেয়, আর তার ঘরে যা ভোজন বেঁচেছিল সেটাকেও ওই বৃদ্ধা মহিলাকে সঁপে দেয়। গ্রামের লোকেরা এটা দেখে অনেক অবাক হয় আর বলে যে সে এটা কি করছে, নিজের সব কিছু কেন ত্যাগ করছে। কিন্তু রেবতী কারোর কথায় ধ্যান দেয় না। সে সোজা জঙ্গলের দিকে চলে যায়, যেখানে তাকে সাত দিন ধ্যান করতে হবে। সাত দিনের কঠিন ধ্যান। প্রথম দিন কাটে আর রেবতীর অনেক ক্ষুধা পায়, কিন্তু সে তার চেতনাকে বিপথে যেতে দেয় না। সে তার চোখ বন্ধ করে আর সাধুদের দ্বারা দেওয়া মন্ত্র জপ করতে থাকে। দ্বিতীয় দিন তার তৃষ্ণা পেতে থাকে, কিন্তু সে জল পান করার ইচ্ছাকেও ত্যাগ করে দেয় আর ধ্যানে লেগে থাকে। তৃতীয় দিন তার শরীরে দুর্বলতা অনুভব হয়, কিন্তু সে হার মানে না। চতুর্থ দিন তার মনে হয় যে সে আর সহ্য করতে পারবে না, কিন্তু তখনই তার সাধুদের কথা মনে পড়ে যে সত্যিকারের শক্তি শরীরে নয়, মনে থাকে। পঞ্চম আর ষষ্ঠ দিনে সে পুরোপুরি ধ্যানে ডুবে গিয়েছিল। এখন তার ক্ষুধা তৃষ্ণা অনুভবই হচ্ছিল না। সপ্তম দিন যখন সূর্য ওঠে তখন কিছু অদ্ভুত হয়। রেবতীর আত্মা একটি নতুন শক্তিতে ভরে গিয়েছিল। তার অনুভব হচ্ছিল যেন সে আর কোনো সাধারণ স্ত্রী নেই, বরং একটি দিব্য শক্তির সাথে জুড়ে গেছে। রেবতীর রূপান্তর। যখন সপ্তম দিন পূরণ হয় তখন ওই তিন সাধু রেবতীর সামনে প্রকট হয়। সাধুরা বলে, কন্যা, তুমি তোমার অন্তিম পরীক্ষাও পাশ করেছ। এখন তুমি কোনো সাধারণ বিধবা নও, তুমি এখন একটি শক্তিশালী আত্মা হয়ে গেছ। সাধু মহারাজ বলে, তোমার ভিতর এখন ওই শক্তি এসে গেছে যেটার দ্বারা তুমি না কেবল নিজের, অন্যের ভাগ্যও বদলাতে পারো। সাধু নিজের হাত ওঠায় আর বলে, তোমাকে আশীর্বাদ দিচ্ছি যে এখন থেকে তোমার জীবন সুখ, শান্তি আর সম্মানে ভরা হবে। রেবতীর চারিদিকে একটি অদ্ভুত আলো বিকশিত হয়। সে চোখ বন্ধ করে, আজ যখন খোলে তখন সে আগের থেকে অনেক শক্তিশালী, মজবুত আর আত্মবিশ্বাসী অনুভব করছিল।
তারপর রেবতী যখন গ্রামে ফিরে আসে, তখন গ্রামবাসীরা তাকে দেখে অবাক হয়ে যায়। এখন সে আর কোনো দুঃখী বিধবা ছিল না। তার চেহারায় দিব্যতা ছিল, তার চোখে আত্মবিশ্বাস ছিল। গ্রামের লোকেরা প্রথমে তাকে তিরস্কৃত করেছিল, কিন্তু এখন তারা তার কাছে এসে তার চরণ স্পর্শ করতে থাকে। তারা বলে যে, মা, আমাদের ক্ষমা করে দাও, আমরা তোমার অপমান করেছিলাম, কিন্তু এখন আমরা বুঝে গেছি যে তুমি কোনো সাধারণ স্ত্রী নও। রেবতী হাসে আর বলে, সত্যিকারের শক্তি বাইরে নয়, আমাদের ভিতরে থাকে। যখন আমরা আমাদের ভয়, আমাদের মোহ আর আমাদের অহংকারকে ত্যাগ করে দিই, তখনই আমরা আসল শক্তি প্রাপ্ত করতে পারি। গ্রামবাসীরা তাকে সম্মানীয় মহিলারূপে ঘোষণা করে দেয়। এখন সে ওই পুরো গ্রামের মার্গদর্শক হয়ে গিয়েছিল। তারপর ওই তিন সাধু আবার তার সামনে প্রকট হয়। সাধু মহারাজরা তাকে বলে, এখন আমাদের কাজ সম্পন্ন হয়েছে, এখন আমাদের ফিরে যেতে হবে। রেবতী হাত জোড়ো করে বলে, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা আমাকে শিখিয়েছেন যে সত্যিকারের সুখ আর শক্তি আমাদের ভিতরে আছে। দ্বিতীয় সাধু হাসে আর বলে, তুমি এখন কেবল নিজের জন্য নয়, বরং পুরো সংসারের জন্য বাঁচবে। তৃতীয় সাধু হাত উঠিয়ে তাকে আশীর্বাদ দিয়ে বলে, তোমার জীবন এখন একটি নতুন আলোয় ভরে থাকবে। এটা বলে ওই তিন সাধু প্রকাশে বদলে গিয়ে আকাশে বিলীন হয়ে যায়। নতুন জীবন আর নতুন পরিচয়। রেবতী এখন কেবল একজন বিধবা ছিল না, সে এখন পুরো গ্রামের মার্গদর্শক হয়ে গিয়েছিল। সে গ্রামের শিক্ষা, সেবা আর পরোপকারের প্রতি নতুন উদাহরণ হয়ে উঠেছিল। যেখানে লোকে তাকে আগে অপমান করত, এখন তারা তার পরামর্শ ছাড়া কোনো সিদ্ধান্ত নিত না। এখন সে কেবল রেবতী ছিল না, সে মা রেবতী হয়ে গিয়েছিল। বন্ধুরা, আমরা ভয়কে হারিয়ে সত্যিকারের শক্তি প্রাপ্ত করতে পারি। ত্যাগ আর সমর্পণের থেকে আমরা উচ্চতাকে অর্জন করতে পারি। জীবনের পরিবর্তন বাইরে থেকে নয়, ভিতর থেকে আসে। যে নিজেকে বদলাতে পারে, সে পুরো সমাজকে বদলাতে পারে। বন্ধুরা, রেবতীর এই কাহিনী আমাদের শেখায় যে আমাদের ভাগ্য আমাদের হাতে আছে। যদি আমরা আমাদের ভয়, আমাদের মোহ আর আমাদের অহংকারকে ত্যাগ করে দিই, তাহলে আমরা জীবনে অনেক কিছু অর্জন করতে পারি। আপ বন্ধুরা, আপনাদের এই কাহিনী কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।